আরামবাগ শহরে এখনও পর্যন্ত ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দেখা না গেলেও রাজ্য জুড়ে চিন্তার কারণ হয়ে দাঁড়ানো ডেঙ্গুর বিষয়ে সচেতনতামূলক র্যালি করল পুরসভা। আজ মঙ্গলবার আরামবাগ পৌরসভার পক্ষ থেকে ডেঙ্গু বিজয় অভিযানে একটি র্যালি বের করা হয়। শহর জুড়ে র্যালিটি অনুষ্ঠিত হয়। র্যালিতে সামিল ছিলেন আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, পুরসভার একাধিক কাউন্সিলর, এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী, সাফাই কর্মী সহ বহু সাধারণ মানুষ এই দিনের ডেঙ্গু সচেতনতার র্যালি বা মিছিলে সামিল হয়েছিলেন।
আজকের মূলত বিষয় হচ্ছে ডেঙ্গু সচেতনতা বৃদ্ধি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় জনাব ফিরহাদ হাকিম মহাশয়, তাদের নির্দেশে আমরা সমস্ত আরামবাগ পৌরসভা, গোটা আরামবাগবাসীর কাছে আমরা এই সচেতনতা বৃদ্ধির জন্য আজকে র্যালি শুরু করছি। আমরা র্যালিটা শুরু হচ্ছে আরামবাগ পৌরসভা থেকে, আমরা পুরাতন সবজি বাজার হয়ে গৌরহাটির মোড় হয়ে যতটা যাওয়া যায় বাস স্ট্যান্ড পর্যন্ত চলে যাব। এবং এই র্যালির একটাই উদ্দেশ্য মানুষকে সচেতন করা, কেননা যে হারে ডেঙ্গু বাড়ছে, যে হারে জল জমা হয়ে থাকছে, আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে। এবং এই ডেঙ্গুটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের আজকে কিন্তু সমস্যা নয়, এই ডেঙ্গুটা এখন ভারতবর্ষের অনেক রাজ্যে ছড়িয়ে গেছে এবং ব্যাপক হারে। কিন্তু আমরা এখনো পর্যন্ত আরামবাগ মিউনিসিপ্যালিটিতে একটাও ডেঙ্গুর কেস নেই। এটার জন্য আমরা সমস্ত আরামবাগবাসীকে ধন্যবাদ জানাই, তাদের এই সচেতন তারা যে হয়েছেন, এবং আরও যাতে সচেতনতা বৃদ্ধি পায়, যারা কোনোভাবে না জল জমিয়ে রাখেন বা জ্বর একদিনের বেশি হলে গা বমি থাকলে তারা যেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেন, কোনোভাবেই নেগলেক্ট না করেন। এই সচেতনতা বৃদ্ধির জন্য আরামবাগ মিউনিসিপ্যালিটি, আমাদের সমস্ত কাউন্সিলররা, আমাদের চেয়ারম্যান সাহেবেরও আসার কথা ছিল, কিন্তু ওনার শারীরিক অসুস্থতার জন্য উনি আসতে পারলেন না, আজকে জ্বর হয়েছে ওনার। তো আমরা সবাই মিলে বেরিয়ে একটা র্যালি করছি।
দেশের ৭৮তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। লাখো শহীদের রক্তে সিক্ত এই মাটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই স্বাধীনতা দিবসে দেশের সেই বীর শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি, যারা আমাদের শান্তির জন্য বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। শহীদদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আসুন সকলে মিলে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করি। আমার আরামবাগবাসী সহ দেশের প্রতিটি মানুষকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ধন্যবাদ।